দেনমোহরের যে ব্যাপারটা, ২০ লাখ টাকা ৩০ লাখ টাকা দেনমোহর দিতে হয়। এছাড়া হচ্ছে আপনার এই স্বর্ণ ১০ ভরি ২০ ভরি স্বর্ণ, এগুলো জোগাড় করতে করতে দেখা যায় যে আসলে চট্টগ্রামের ছেলেদের অর্ধেক বয়সটা পার হয়ে যায়।
আর চট্টগ্রামে ফকলতুন স্যাটেল বেলায় বেশি সময় লাগে। যদি সুন্দর সুন্দর মাইকেল ব্যাগের বিয়ে হয়ে যায়, আর বিয়ে করছুম হারে।
বিয়েটা হচ্ছে একটা চট্টগ্রামের দিক থেকে যদি চিন্তা করি, মানে এটা একটা এক্সপেন্সিভ বিষয়।
চট্টগ্রামের মানুষের যে ব্যাপারটা রয়েছে যে মানুষ ওয়েল সেটেল খুঁজে বেশিরভাগ।
জব ক্রাইসিস বেশি, যার কারণে বিয়ে হচ্ছে না। তো এগুলোর জন্য আমাদের Chittagong ছেলেরা একটু হতাশা হতভাগার মধ্যে পড়ে গেছে।
কেউ বা বেকারত্বের কারণে, কেউ অর্থনৈতিক সমস্যার কারণে, কেউ বা স্বেচ্ছায় করতে চাচ্ছে না।
এক জরিপে দেখা গিয়েছে যে চট্টগ্রামে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি এবং অন্যদিকে নারীর চেয়ে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি। চট্টগ্রামে মোট পুরুষের সংখ্যা ৪২,৭০,১১৩ জন এবং অন্যদিকে নারীর সংখ্যা মোট ৪২,৯৮,৯২৬ জন। ২৬.৫২% হারে অবিবাহিত নারীর বিপরীতে পুরুষের হার ৪২.৫২%। দর্শক, চট্টগ্রামে অবিবাহিত পুরুষের সংখ্যা কেন বেশি? চলুন শুনে আসি অবিবাহিত পুরুষদের থেকেই।
আমাদের চট্টগ্রামে হচ্ছে এই বিবাহিত অবিবাহিত মেয়েদের চেয়ে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি। এর প্রধান কারণ হচ্ছে আমাদের হচ্ছে বিয়ে করতে গেলে দেনমোহরের যে ব্যাপারটা, ২০ লাখ টাকা ৩০ লাখ টাকা দেনমোহর দিতে হয়। এছাড়া হচ্ছে আপনার এই স্বর্ণ ১০ ভরি ২০ ভরি স্বর্ণ, এগুলো জোগাড় করতে করতে দেখা যায় যে আসলে চট্টগ্রামের ছেলেদের অর্ধেক বয়সটা পার হয়ে যায়। এক্ষেত্রে হচ্ছে আমরা বলতে পারি চট্টগ্রামে হচ্ছে অবিবাহিত মেয়ের চেয়ে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি।
আর চট্টগ্রামে ফকলতুন স্যাটেল বেলায় বেশি সময় লাগে, যার ফলে আর চট্টগ্রামে যে সুন্দর সুন্দর মাইকল আছে এনে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, যার ফলে আর তুন অবিবাহিত তাহম পরে স্টিল বহুত বছর ধরে এনে যদি সুন্দর সুন্দর মাইকেল ব্যাগের বিয়ে হয়ে যায়, আর বিয়ে করছুম হারে।
আসলে আমাদের চট্টগ্রামের ছেলেদের সেটেল হতে অনেকটা সময় চলে যায়। জবের পিছিয়ে ছুটতে ছুটতে, একটা পড়াশোনা শেষ করতে প্রায় আপনার 26-27 বছর চলে যায় একটা ছেলে মাস্টার শেষ করে সেটেল হতে হতে। তারপর জবের পিছিয়ে ছুটতে ছুটতে প্রায় 30টা বছর লেগে যায়। এরপর আছে কাবিন। চট্টগ্রামে একটা রীতিনীতি শুরু হয়ে গেছে যে কাবিনটা 15-20 লাখ টাকা নিচে কোনো কাবিনই নেই। অন্যান্য জেলায় দেখেন আপনি তেমন কাবিনের মানে ব্যাপারটা আসেই না, কিন্তু আমার চিটাগাংয়ে 15-20 লাখ টাকা ছাড়া কাবিন হয় না। কাবিন এতগুলো টাকা কাবিন দেওয়ার পর একটা বিয়ে আয়োজন করতে গেলে খরচ, এত কিছু আয়োজন করতে অনেক প্রচুর টাকার প্রয়োজন পড়ে যায়। তো আমাদের এগুলো অ্যারেঞ্জ করতে অনেকটা সময় চলে যায়, তাই আমার চিটাগাং ছেলেরা একটু দেরিতে বিয়ে করে।
চট্টগ্রামের মানুষের যে ব্যাপারটা রয়েছে যে মানুষ ওয়েল সেটেল খুঁজে বেশিরভাগ, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা ছেলে ওয়েল সেটেল হতে হতে মিনিমাম তার বয়স 27 to 30 হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে ততদিন একটা মেয়ে অ্যাভেলেবেল হচ্ছে কিনা তার জন্য সেটাও ম্যাটার, সে তার মনের মানুষটাকে পাচ্ছে কিনা সেটাই ম্যাটার। সো দেখা যাচ্ছে প্যারেন্টসরাই দেখতে পাচ্ছি যে আজকাল আপনার স্যাটেল ছেলেদেরকে খুঁজতেছে। ওই পরিমাণ স্যাটেল ছেলেকে খোঁজার জন্য হলেও ওই সেটেল হওয়া পর্যন্ত মেয়েটাকে রাখতে হবে। আজকাল প্যারেন্টসরা ওইরকম রাখতেছে না, that's why চট্টগ্রামে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি।
দেখুন, যদি বিয়ের বিষয়টি নিয়ে বলতে যাই, এটা এক একজন এক এক কারণে করতেছে না। কেউ বা বেকারত্বের কারণে, কেউ অর্থনৈতিক সমস্যার কারণে, কেউ বা স্বেচ্ছায় করতে চাচ্ছে না।
আবার আরও বিভিন্ন রকম হতে পারে, কেউ বা কারোর জন্য ওয়েট করতেছে, এরকমও হইতে পারে। তবে বেশিরভাগ যে মেজর সমস্যা সেটা হচ্ছে যে কি জবলেস। বেশিরভাগ এখন বর্তমানে যারা যুব সমাজ বা আমাদের যুবকরা দেখা গেল কি শিক্ষিত, মাস্টার্স করা ই করা, কিন্তু দেখা গেল কি ওদের ওই অর্থনৈতিক সমস্যার কারণে বা বেকারত্বের কারণে ওরা বিয়ের দিকে আগাতে চাচ্ছে না। এটা হচ্ছে মেজর কারণ বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আর কি। তো এমনিতেই বেসিক্যালি এই বিয়ের বিষয়টা এটা ব্যক্তিক্ষেত্রে আলাদা।
এখন মেয়েদের কসমেটিক্সের দাম, মেয়েদেরকে গিফট দেওয়া, তো এগুলো বহুত বড়। আমাদের মতো যারা বেকার আছে, যেহেতু বেকারের সংখ্যাই বেশি, দেশে বেকারত্ব সংখ্যা এতটা পরিমাণে বেশি যে মানে জব ক্রাইসিস বেশি, যার কারণে বিয়ে হচ্ছে না। তো এগুলোর জন্য আমাদের Chittagong ছেলেরা একটু হতাশা, হতভাগার মধ্যে পড়ে গেছে।
মানে বিয়েটা হচ্ছে একটা চট্টগ্রামের দিক থেকে যদি চিন্তা করি, মানে এটা একটা এক্সপেন্সিভ বিষয়। বিয়েতে মানে অনেক কস্টিং থাকে একটা ছেলের। তারপর হচ্ছে আপনার মেয়ে পক্ষ থেকে একটা বিশাল অ্যামাউন্টের কাবিননামা চাওয়া হয়। তো সব দিক চিন্তা করে মানে একটা সময় লাগে, সেটেলমেন্টের একটা বিষয় আছে, ওই কারণে ছেলেদের একটা সময় লাগে বিয়ের ক্ষেত্রে। ওই কারণেই হয়তো বা অবিবাহিত পুরুষের সংখ্যাটা বেশি।
চট্টগ্রামে অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি কেন? Because of এটা হচ্ছে এজ গ্যাপ এবং হচ্ছে আমাদের মেন্টালিটি। আমাদের বর্তমানে যারা হচ্ছে আমরা প্যারেন্টসরা আছে তাদের একটা হচ্ছে মেন্টালিটি হচ্ছে এরকম যে আমরা হচ্ছে ছেলে যখন নিজের পায়ে দাঁড়াতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে বিয়ের জন্য এলিজেবল না, বিয়ে করতে পারবে না।
বর্তমান যে বাজার যে পরিস্থিতি, সব কিছু যে দাম দর যে বৃদ্ধি হচ্ছে, সেটাকে কাভার করার চিন্তা করতে করতে ছেলেরা মানে অবিবাহিত থেকে যাচ্ছে। তো জব তো আসলে এখন রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে, প্রত্যেক জায়গায় কম্পিটিশন আর গ্র্যাজুয়েশন বলতে অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে মানে জব পাওয়াটা একটা চ্যালেঞ্জ। সেক্ষেত্রে ছেলেরা একটু পিছিয়ে থাকে, মেয়েরা ফার্স্ট প্রায়োরিটিতে থাকে। তো ওদের ওইটা সুযোগ সুবিধাটা আগে হওয়াতে ওরা একটা আগে জায়গা।
আচ্ছা, অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি কারণ হচ্ছে বর্তমানে যে আমাদের যে সংস্কৃতি, যে মেয়েদের কাবিনের ক্ষেত্রে ১৫ থেকে ২০ লাখ টাকার প্রয়োজন হয় বাবা মায়েদের, সেটা অর্জন করতে একটু সময় লেগে যায়। এছাড়াও যে আমাদের বর্তমান বাংলাদেশের চাকরির যে বাজার খুবই অবস্থা খারাপ, যার কারণে আমরা চাকরির বাজারটাও তেমন একটা সাড়া পাচ্ছি না। এই ক্ষেত্রে ছেলেরা আর কি মানে সেটেল তাড়াতাড়ি হতে পারতেছে না, যার কারণে আর কি আমাদের চাকরি বিয়ের যে সমস্যাটা ফেস করছি আর কি আমরা।